আমার সুজুকি জিক্সার FIBS বাইকটা পলি করানোর জন্য চলে আসলাম মিরপুরের বাইক ফোরটিতে, মিরপুর 10 নম্বরে এই জায়গাটা। তো এই বাইকটা নতুন অবস্থায় পলি করানো হয়েছিল, আর ওই পলির বয়স প্রায় 2 বছরের কাছাকাছি হয়েছে। কয়েক জায়গায় পলিটা একটু অনেক স্ক্র্যাচ পড়ে ঘোলা হয়ে গেছে, এই জন্য এখন নিয়ে আসলাম বাইক পট্টিতে। আগে পুরনো পলিগুলো তোলা হচ্ছে, তুলে আজকে আবার নতুন পলি করব। অনেকের একটা ভয় থাকে যে পলি করলে হয়তো পলির সাথে কালার নষ্ট হয়ে যায়, কালার উঠে যায়। দেখা যাক আজকে আমার বাইকে কি হয়, কারণ আমার বাইকটা তো মোটামুটি প্রায় 2 বছরের মতো পলি করানো ছিল। 2 বছরের পুরনো পলিটাই আজকে তোলা হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকুন, দেখা যাক কালারের কি অবস্থা থাকে। পলি তোলার সময় একটা সমস্যা হচ্ছে যে পলির মধ্যে যে আঠা থাকে ওইটা বাইকের মধ্যে লেগে যায়। আবার অনেক জায়গায় মানে হিট দেওয়া লাগে, হিট দিলে পলিতে থাকা আঠাগুলো একটু লুজ হয়, যার কারণে তুলতে সুবিধা হয়। তো কারো কাছে যদি হিট গান না থাকে বা হেয়ার ড্রায়ার না থাকে তাহলে নিজে নিজে পলি তুলতে যাবেন না, এতে ঝামেলা হতে পারে। তারা হিট গান দিয়ে হিট দেওয়ার ফলে খুব সহজে পলি তুলতে পারতেছে। তারপরেও অনেক জায়গায় পলিতে থাকা গ্লুগুলো লেগে যাচ্ছে, সেগুলা তারা হয়তো কেরোসিন বা কোনো কিছু দিয়ে আর কি রিমুভ করবে। নতুন পলি করার আগে যে পুরনো ফলের যে আঠাগুলো লেগে থাকে বাইকের মধ্যে ওগুলা পরিষ্কার করতে হবে, না হলে নতুন পলিতে আরও বাজে দেখা যাবে। পলি তোলার পর এই হচ্ছে বাইকের অবস্থা, দেখে তো মনে হচ্ছে একদম চকচক করতেছে। তো এই বাইকের বয়স কিন্তু অনেক হয়েছে, 2 বছরের মতো তো হয়েছে, প্লাস এটা প্রায় 21,000 কিলো চলেছে। এই যে একদম নতুনের মতো। পলির কারণে কোথাও কালার নষ্ট হয় নাই বা কালার উঠেও যায় নাই। তো যারা বলে আসলে হয়তো তাদের কথাটা পুরোপুরি ঠিক না। কিছু কিছু বাইকে যদি কালারের প্রবলেম থাকে বা কালার যদি দুর্বল থাকে তাহলে উঠে যেতে পারে। জিক্সারের কালার এমনিতেও তেমন একটা ভালো না, কিন্তু জিক্সারেরটা যেহেতু উঠে নাই তার মানে পলি করলে পলির সাথে কালার সহজে একটা উঠে না। তো পলি তোলার পরেও কিছু কিছু জায়গায় পুরনো পলির আঠা রয়ে গেছে, তারা সেগুলা পরিষ্কার করে এখন একটু পলিশিং করতেছে। পলিশিং শেষ হলে তারা নতুন পলি লাগাবে আর কি।
নতুন পলি লাগানো শুরু হয়ে গেছে। এই কাজটা তবে সময় সাপেক্ষ। আমারটাতে একটু বেশি সময় লাগছে, কারণ আমারটাতে আগের একটা পলি ছিল, সেটা তুলতে হয়েছে, তারপরে পলির আঠাগুলো রিমুভ করা লাগছে, তারপরে নতুন পলি এখন অ্যাপ্লাই করতেছে। তো যাদের বাইকে আগের পলি পুরনো পলি থাকে না, তাদের জন্য এত বেশি একটা সময় লাগবে না। আমারটাতে মোটামুটি 3 ঘন্টা 4 ঘন্টার মতো লাগছে। আমার আগের পলিটা তো ভালোই টিকছে, আবার দেখা যাক এই নতুন পলি কেমন সার্ভিস দেয়। আগে কোন জায়গায় করানো হয়েছিল সেটা মনে নাই। আর পলি তোলা প্লাস নতুন পলি অ্যাপ্লাইয়ের জন্য আমার কাছে ওনারা 800 টাকা রাখতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।